নমস্কার বন্ধুরা, আবারও এলাম একটা ছোট্ট মিনি vlog নিয়ে। এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল vlog. তোমরা জানো যে কদিন আগে জামাই ষষ্ঠী গেছে, তো আমি কিছু ফটো ছেড়েছিলাম। তো এই ব্লগিং video টা বেশ কয়েকদিন আমি পরেই ছাড়ছি, কারণ আমার এতদিন এডিট করা হয়নি। দেখতে পাচ্ছ সকাল সকাল মা মিষ্টি নিয়ে বসে গেছে জামাইদের জন্য সাজতে, আর জামাই এখানে বসে আছে। ও এখন ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কারণ আমরা তার আগের দিন রাতে, রাত বলবো না, ভোর 3টের সময় গেছিলাম বাপের বাড়ি। এই যে আমি বসে গেছি স্নান টান করে ফল কাটতে, আর দিদি ওইদিকে সকালের খাবারটা করছিল। দেখো কীভাবে প্লেট প্লেট সাজিয়েছি, খুবই কম আয়োজন, তাও দেখো। এই যে মাছের মাথা, চিংড়ি, ইলিশ, পাবদা, তারপর মাটন ছিল। এই যে দিদি মাটন নিয়ে বসছে। তারপর মা জামাইদের যা যা পাঞ্জাবি দিয়েছে ওদের পছন্দ মতো ওরা ওইগুলো পরে এখন রেডি। মাম্মাম সোনাও রেডি।
মামাম যা।
এই যে মা এখন মানে ওদের যতক্ষণ না আশীর্বাদ করবে মা খায় না, ওই জন্য আশীর্বাদের পর্বটা আগে হয়ে যায়। এখন নতুন করে আবার মাম্মামের জন্য প্লেট সাজানো হয়, মাম্মামও বসে ওদের মাঝে। ও তো জামাই ষষ্ঠী বলতে পারছে না, ও শুধু বলে পাপার আশীর্বাদ হচ্ছে, পাপার আশীর্বাদ হচ্ছে।
শাক ভাজা। ছবি তুলতে আর এই সামনের দিয়ে বেশি করিস না।
দেখো সকাল, আর তাও সকাল না, এখন 9:30 9:45 বেজে গেছিলো। এই মার আশীর্বাদে এইসব মানে জোগাড়গুলো তো কম না, অনেকগুলো জোগাড় করতে হয়। তো আমি video আর ছবিটা তুলছিলাম আর সাথে শঙ্খ বাজাচ্ছিলাম, এইটা আমার কাজ ছিল। আর আমরা এ দেশীয়, সেহেতু আমাদের কিন্তু অনেক কিছু দেখবে তোমাদের নিয়মের সাথে আমাদের নিয়ম অনেক, যারা ধরো বাঙাল তাদের সাথে আমাদের এদেশীয়দের অনেক নিয়মটা যায় না, তোমাদের এদেশীয়দের মধ্যে এইসব নিয়মগুলোই আছে। তো সেগুলো জাস্ট তোমাদের কাছে আমরা একটু তুলে ধরছি, তোমরা কিন্তু দেখে সবাই কমেন্টস করো কেমন হয়েছে।
এর শিখা দিয়েছো? একটু মামকে দাও,
এই যে দেখো মাম্মাম সোনাকেও বসছে আশীর্বাদ করতে।
একটু প্রণাম করবে।
মাম্মাম সোনার এই নিয়ে 3 বছর, 1 বছর আসেনি, ওই তখন করোনা ছিল সেজন্য 1 বছর ওর মিস গেছে। পরপর 3 বছর ও কিন্তু জামাই ষষ্ঠীতে আসছে। এইটুকু বাচ্চা তার আগের দিন রাতে যখন 3টের সময় এসছে না, তখনও পর্যন্ত জেগেছিল।
ও তো ওয়াটারমেলনই খায়, আর তো কিছু খাবে না।
মানে তোমরা সবার ক্ষেত্রেই আমি বলবো যে দাদু দিদার বাড়িতে আসার মজাই কিন্তু আলাদা, আলাদাই ভালোবাসা জড়িয়ে আছে।
হয়েছে হয়েছে, হয়েছে হয়েছে।
এই যে মাকে এবারে সবাই অন্যরকম গিফট দেওয়ার চেষ্টা করেছে। তারপরে দুপুরের ভাত কিন্তু আমাদের দিতে একটু লেটই হয়েছে, তাও 3টে বেজে গেছিলো, কারণ অনেক রকম জোগাড় করতে করতে না লেট হয়েছে।
হয়ে গেছে, খাবো, খেতে শুরু করো, হয়ে গেছে।
4 রকম মাছ, মাংস, ডাল, চাটনি আর দই মিষ্টি তো কেনা ছিল, পাঁপড়, এগুলো করতে না প্রচণ্ড লেট হয়ে গেছিলো।
দাদা খাও, থাক না, video থাক, তুমি খাও। কার্ড কার্ড না, হয়ে গেছে, আর করতে হবে না হাওয়া এসিতে।
তোমরা কিন্তু, আমি বারবার বলছি, তোমরা প্লিজ প্লিজ আমার ব্লগিং ভিডিওতে কমেন্টস করো কেমন হচ্ছে, বা আরও কীরকম তোমরা চাইছো যে ভিডিওগুলো বড় চাইছো না ছোট চাইছো, আর আমাদের জামাইদের কেমন লাগছে সেটাও বলো।
কি গো খাচ্ছ? কি গো, কি গো খাচ্ছ? খিদে পেয়েছে? এখন কটা বাজে বলো? 2টো। সত্যি কথা বলো, শ্বশুরবাড়ির লোক কটায় খেতে দিল?
আর আমাকে খুবই কম দেখেছো, কারণ আমি ভিডিওগুলো শ্যুট করি, সেজন্য আমাকে তোমরা একটু কমই দেখেছো।
5টা।
তো বেলায় ওদের জামাইদের খাওয়া দাওয়া হয়েছে বলে ওরা একটু কিন্তু কমই খেয়েছে।
নো, আমি এখন video করছি।
ওরা পুরো যে দেখতেই পাচ্ছ সাজানো, এই সাজানোটা কিন্তু খাওয়া কমপ্লিট করতে পারেনি।
তুমি ক বছরের জামাই? 4 বছরের।
জামাইরা খুব মজা করেই খেয়েছে, কারণ ওরাও ওই একটা দিনের জন্যই মানে আশা করে বসে থাকে শ্বশুরবাড়িতে খাবে।
তুই খাও না, লজ্জা পাচ্ছে।
দেখতেই পাচ্ছ আমরা কিন্তু গরমে এখন এসির মধ্যে আছি, কিন্তু তখনও খুব গরম, তার জন্য সবাই সবার শাড়ি টাড়ি চেঞ্জ করে সব নাইটি ফাইটি পরে তারপর খেতে বসছে।
কত কাজ করেছি জানো?
আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে।
মাম্মাম হাই করো।
আর কীরকম কীরকম video তোমরা চাইছো সেটাও আমাকে কমেন্টসে জানিও, আর আমার ব্লগিং ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা তোমরা বলো। তো দেখো মাম্মাম সোনা আমাকে দেখতে পাচ্ছ, আমি বলেছি প্রথমে যে আমি একটু কম ভিডিওতে থাকি, কারণ আমি ভিডিওগুলো শ্যুট করি। টাটা বাই, সবাই খুব ভালো থেকো।